নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা আগামী সাত দিনে তেমন কোনো পরিবর্তন না থাকলেও আমাদের আলিপুর কিন্তু বলছে যে সাত দিনের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আগামী পনেরো দিনের তাপমাত্রার কি হেরফের থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসছে কিনা, যার ফলে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা তা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু তেরো তারিখ থেকে থাকছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু এই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আন্দামান নিকোবরে থাকছে এগারো ও বারো তারিখ এবং বজ্রপাত বজ্রঝড় থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু তেরো থেকে চোদ্দো তারিখও থাকতে পারে, যেটা কিন্তু আন্দামানের ওপর থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু তাপমাত্রা বলছে যে নেমে আসবে দু ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু নর্থ ওয়েস্ট প্লেন্সগুলির মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রা কিন্তু তারপরে বলা হচ্ছে দু থেকে চার ডিগ্রি বাড়বে। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আমাদের মধ্য ভারতবর্ষে আগামী দুদিন। তারপরে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং এরপরে কিন্তু যেটা বলা হয়েছে তাপমাত্রা কিন্তু নেমে আসবে দু থেকে তিন ডিগ্রি মহারাষ্ট্রতে আগামী তিন দিনে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন পরের চার দিনে লক্ষ্য করা যাবে না। এবং এখানে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আমাদের বাদবাকি ভারতবর্ষের যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু আগামী সাত দিনের মধ্যে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন নেই। এবং এপাশে কিন্তু বলা হয়েছে ঘন কুয়াশা এবং তার সাথে শীতপ্রবাহের সতর্কতা রয়েছে। শীতপ্রবাহের সতর্কতা কিন্তু রয়েছে পাঞ্জাব, পশ্চিম মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, ওড়িশা, মধ্য মহারাষ্ট্র এবং উত্তর কর্ণাটকাতে এবং তেলেঙ্গানাতে, যেটা কিন্তু দশ থেকে বারো তারিখ অবধি থাকবে। বিদর্ভাতে দশ তারিখ থাকবে, হরিয়ানা, মারাঠওয়াড়াতে কিন্তু থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে প্রায় এগারো ও বারো তারিখ। এবং এপাশে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা রয়েছে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে রয়েছে দশ তারিখ, ওড়িশাতে রয়েছে দশ ও এগারো তারিখ এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তরপ্রদেশে রয়েছে দশ থেকে তেরো তারিখ এবং আসাম মণিপুরে রয়েছে দশ থেকে চোদ্দো তারিখ। অর্থাৎ দশ থেকে চোদ্দো তারিখ কিন্তু আসাম ও মণিপুরের ওপর কিন্তু শীত প্রবাহের সতর্কতা কিন্তু জারি করছে আমাদের মৌসম ভবন। এবং এর সাথে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা কিন্তু মিডিল টপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর সাথে কিন্তু একটি অক্ষরেখা যেটা কিন্তু পূর্ব দিক বরাবর বিস্তৃত রয়েছে বে অফ বেঙ্গলের ওপর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর দিয়ে। এবং এখানে কিন্তু আরও বিভিন্ন কিছু দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেগুলো কিন্তু এক এক জায়গায় রয়েছে এবং এর ফলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে থাকছে না। তবে যেটা আমাদের আলিপুর বলছে, আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিনে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন থাকবে না। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলার ওপর কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কতা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে এবং রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি না থাকলেও এপাশে কিন্তু বঙ্গোপসাগরের ওপর কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে হালকা নিম্নচাপের জেরে এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটা কিন্তু তাজিকিস্তান এবং কিরগিজস্তানে রয়েছে এবং সেটাই কিন্তু ক্রমশ অগ্রসর হয়ে আসবে এবং এর ফলে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত থাকছে বারো তেরো তারিখ থেকে এবং এরপরে কিন্তু আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, যেটা কিন্তু এপাশে তুর্কমেনিস্তানের উপর থেকে আসছে। তার ফলে কিন্তু তেরো চোদ্দো তারিখের ওপর বৃষ্টি থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ও তুষারপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবছর কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা থাকলেও কিন্তু সেই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু গতবারের মতো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবার পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অনেকেই আসছে, তবে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আবারও আঠেরো তারিখের দিকে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু এপাশে তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এবং এপাশে কিন্তু ইরানের ওপর রয়েছে, ঘূর্ণাবর্ত রূপে রয়েছে এবং সরি ঘূর্ণাবর্ত নয় নিম্নচাপ রূপে রয়েছে এবং সেটা কিন্তু ক্রমশ এগিয়ে আসবে, যার ফলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে এগিয়ে আসার পর কিন্তু আমাদের পিওকের ওপর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজাফফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু হিমালয়ের উত্তর ভাগের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, তবে সিকিমের দিকে, নর্থ সিকিমের দিকে বিশেষ করে বৃষ্টিপাত থাকতে পারে সে তুষারপাতের সাথে এবং আর কিন্তু তেমন কিছু আমরা পাচ্ছি না এই মুহূর্তে বৃষ্টির ক্ষেত্রে। এবং যদি আমরা দেখি তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আজ যদি সর্বনিম্ন তাপমাত্রা দেখি কতটা থাকছে, কতটা ছিল, সরি থাকছে নয়, কতটা ছিল এবং আগামী পনেরো দিনে তাপমাত্রার কি পরিবর্তন থাকছে সেটা আমরা নজর রাখবো। দেখা যাচ্ছে আজ কিন্তু তাপমাত্রা রয়েছে ছিল যেটা কিন্তু প্রায় ষোলো ডিগ্রি সর্বনিম্ন কলকাতার পাশে এবং বিভিন্ন জায়গায় কিন্তু আরও দু থেকে তিন ডিগ্রি কম থাকবে। কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু একটু বেশি থাকে এবং উপকূলের দিকে কিন্তু আরও দু ডিগ্রি বেশি থাকতে পারে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি উপকূলের দিকে কোনো জায়গায় কুড়ি, কোনো জায়গায় সতেরো এবং কলকাতার দিকে ষোলো এবং তার থেকে একটুখানি দূরে গেলে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো ডিগ্রি, তেরো ডিগ্রি তাপমাত্রা, বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে কিন্তু বারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে।
এবং বাংলাদেশের দিকেও কিন্তু ষোলো, পনেরো, বারো, তেরো এরকমই থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কুচবিহারের দিকে তেরো ডিগ্রি এবং শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি এবং এপাশে আলিপুরদুয়ারের দিকেও কিন্তু তেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং মোটামুটি তাপমাত্রা কিন্তু এই কয়দিন আগামী পনেরো দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা এরকমই থাকবে প্রায়, খুব একটা বেশি পরিবর্তন কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাবো না। পনেরো ডিগ্রি আগামীকাল এক ডিগ্রি নামছে এবং এরপরে বারো তারিখের দিকেও পনেরো ডিগ্রি থাকছে এবং তেরো তারিখের দিকেও ষোলো ডিগ্রি আবার এক ডিগ্রি বাড়ছে এবং চোদ্দো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও পনেরো ডিগ্রি রয়েছে, অর্থাৎ এক ডিগ্রি কমছে, এরকমই কিন্তু হচ্ছে প্রায়। কিন্তু আগামী পনেরো দিনের ক্ষেত্রেও যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এক ডিগ্রি কিন্তু হেরফের রয়েছে, এক ডিগ্রি বাড়ছে কমছে এরকমই কিন্তু হচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং বিশেষ করে কিন্তু আর তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন আমরা পাচ্ছি না আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।